8টি বাইক উদ্ধার সহ সাত চোরকে আটক করল হাফলং পুলিশ কয়েক সপ্তাহ ধরে ডিমাহাসাউ জেলার হাফলংএ বাইক চুরির ঘটনা ঘটেই চলেছে এই বাইক চুরির ঘটনায় শহরবাসীর মধ্যে এক আতঙ্কের পরিস্থিতি তৈরি হয় অবশেষে নড়েচড়ে বসে হাফলং পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে অভিযানে নেমে পুলিশ চুরি যাওয়া আটটি বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে এই অভিযানে এক নাবালক সহ বাইক চোরকে আটক করেছে পুলিশ এই চুরির ঘটনা সম্পর্কে হাফলং পুলিশের এডিশনাল এসপি ফারুক আহমেদ জানিয়েছেন জোয়ারাতি আমার হাফলং আর ইয়ার উসর পাজরের এরিয়াতে আমার একটা স্পেশাল অপারেশন চলিছিলে আমার অপারেশনর নেতৃত্ব বহন কৰিছিলে আমার টিএসআই লখিন্দর খৈকিয়া আর অপারেশনত আমি গুটেই রাতি হাফলংত আৰু ইয়াৰ ওচৰ পাঁজৰ এৰিয়াৰ পৰা আঠখন আমি বাইক ৰিকভাৰ কৰিছোঁ আৰু সাতজনকৈ আমি মাইনাৰ হয় তেওঁলোকক আমি এপ্ৰিহেণ্ড কৰিছোঁ আৰু এটা বাইক এখন বাইক চুৰি কৰাৰ সময়ত আমি হাতেলোতে এজনক এপ্ৰিহেণ্ড কৰিছোঁ ত' এতিয়ালৈকে এই সংক্ৰান্তে এটা কেছ ৰেজিষ্টাৰ কৰা হৈছে হাফৰাং পুলিচ ষ্টেচনত কেচটো হ'ল ছিক্সটি ফাইভ পাব্লিক টুৱেণ্টি টুৱেণ্টি ফ'ৰ আণ্ডাৰ ছেকশ্যন ছিক্সটি ওৱান টু থ্রি জিরো থ্রি সাবসেকশন টু ভারতীয় ন্যায় সংহিতা আর ইনকোয়ারি চলি আছে আজি আমি মানুষ জে জেবিত প্রডিউস করি আর ইনকারির পিছত আমি আইনগত ব্যবস্থা লব লাগে সেইখানে লম আমি এই রিচেন্ট ঘটনা যোনখিনি আমি এতিয়া এপ্রিহেন্ট কৰিছো এটো রিচেন্ট ঘটনাই হয় এই ইয়াৰ আগৰ যিবোৰ ঘটনা আছিলে সেইবোৰ বেলেগ আছিলে তাতো আমি আপোনালোকে জানে গোটেই কৰিছিলোঁ কিবা নেকি এতিয়াতো আমি বেলেগ বেলেগ স্থানৰ পৰা বাইকখিনি ৰিকভাৰ কৰিছোঁ বাকী তেওঁলোকে কি কৰিব কি নকৰে বাইকখিনি এনে তেওঁলোকৰ পৰা আমি ডিটেইলছ সোধফোজ কৰিলে আমি বস্তুখিনি পাই যাম আৰু এইটো এনকুৱাৰীৰ পিছত আপোনালোকে গম পাব আমি একজাক্টলি তেওঁলোকে বাইকখিনি কি কৰিব বিচাৰিছিলে মাজতে আৰু কোনোবা মানুহ সোমাই আছে নে তেওঁলোকে নিজৰ ফালৰ পৰাই কৰি আছে গোটেইখিনি বস্তু গম পাই যাব অকণমান দেৰি ইনভেষ্টিগেশ্যন বা এনকুৱাৰী হৈ যোৱাৰ পিছত গণ আৱাজ প্ৰতিনিধিৰ ৰিপৰ্ট হাফলং